তো গাইস, আজকে আমি কিভাবে চুড়িদার, কামিজ যা কিছু হোক না কিভাবে বুকে হুক লাগাবে সেটাই আমি দেখাবো, একদম সহজভাবে দেখাবো। তো সবার প্রথম বুকে যেখানে হুক লাগাবো তো তার জন্য একটা পটি কাটবো, যে যতটা হুক লাগাবেন। এখানে আমি দুটো হুকের জন্য করছি, জাস্ট পাঁচ ইঞ্চি লেন্থ আর দুই ইঞ্চি চওড়া একটা কাপড় নিলে হয়ে যাবে। এরকম এক সাইডে সেলাই মারবে, দুটো সাইডেই সেলাই মারতে হয়, আর যদি এক সাইডে একটা পার থাকে তাহলে সেলাই না মারলে হবে। এই সাইডেও আমি সরু করে এরকমভাবে সেলাই মেরে নেব। তো এরকমভাবে দুদিকে সেলাই মেরে নিয়ে এবার আমি যেখানে হুক লাগাবো, এটা আপনারা যেখানে লাগাবেন, মানে এটা আমি ফ্রন্ট সাইডে লাগাবো, তো কামিজের ফ্রন্ট পার্টটা নেব। এখানে কিন্তু আমি কোনো চেরা করিনি, গলাটা জাস্ট কাটিং করা আছে, গলার নিচ থেকে হুক হবে, তার জন্য এরকম মিডিল পয়েন্টে এটা বসাতে হবে। এরকম ভাঁজ করে নেবেন আপনারা, ভাঁজ করে নিয়ে পুরো কামিজের পুরো মিডিলে বসাতে হবে। বসিয়ে নিয়ে আপনারা যদি নতুন হন তাহলে পেন দিয়ে একটা মার্কিং করে নেবেন, নতুবা এরকম করে সেলাই করে নিয়ে যতদূর আপনারা চেরাটা করবেন সেখানে একটু সামথিং কোণ করবেন, এরকম ঘুরিয়ে এরকম ঘুরিয়ে কোণ মতো করে সেলাইটা করবেন। এবারে হচ্ছে এই যে সেলাইটা করেছি ওটা কাঁচি দিয়ে কেটে এটা উল্টে দেব আমি। উল্টে দেখুন কত সহজেই উল্টে গেল, কত সুন্দর করে। এবারে আরেকটা কাপড় নেব, সেটাও যতটা আমি কেটেছি তার থেকে একটু বেশি লেন্থ নেব। এটা আমি এটা নিলাম, ওর থেকে একটু বেশি লেন্থ নিতে হবে, নিয়ে এটা ফোল্ড করতে হবে। ফোল্ড করে নিয়ে কিভাবে বসাচ্ছি আপনারা দেখে নিন। তো এটা কিন্তু একদম লব সেলাই। তো তারপর এত দূর এসে নিচের পটিটা আমি হাত দিয়ে এরকম টেনে সেট করে নেব, নিয়ে এখান থেকে চেপে থাকবো, চেপে থেকে এইরকমভাবে সুন্দর করে সেলাইটা মেরে নেব।
তো ফ্রেন্ডস, এইভাবে করতে হবে। তো আপনারা যতটা লেন্থ রাখতে চান ততটাই সেলাই করবেন। এখানে আমি পাকা মেরে দিচ্ছি, দিয়ে দেখুন এইটুকু আমার গ্যাপ থাকবে। এখানে আমি একটা দুটো হুক লাগাচ্ছি, আর বাকি যদি আপনারা আরও ডিপ করতে চান কাটাটা, তা আরও লেন্থ কাপড় নিয়ে এইভাবে করবেন। এখানে হুক লাগিয়ে দিলে হয়ে যাবে। আশা করছি ভিডিওটি ভালো।